আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। রান্না করছি। যে নারী একুল ওকুল দুকুল হারিয়ে সব শেষ করার পর যখন সে ধৈর্য ধরে, তখন মনে করবেন আল্লাহ তাআলা তার সাথেই আছে। কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ খুব পছন্দ করেন। যার কিছুই নাই, এই কুল দুকুল কিছু নেই, সব হারিয়ে সে যখন ধৈর্য ধরে তখন আল্লাহ তার সাথেই থাকেন, এটা বুঝে নেবেন। ধৈর্যকারীদের আল্লাহ পছন্দ করেন, এটা কোরআন কারীমের হাদিসের কথা। ধৈর্য যার আছে তার সাথে আল্লাহ তাআলা আছেন। তো আমরা যখন অধৈর্য হয়ে যাই মাঝে মধ্যে, তখন অধৈর্য হওয়া ঠিক না। আমরা ধৈর্য সহকারে চুপচাপ থাকবো, ওই আল্লাহ আমার সাথে আছেন এটা মনে করে যে আল্লাহ যত আমার সাথে আছেন, কে থাকুক বা না থাকুক, কিন্তু উনি আমার পাশে আছেন, সাথে আছেন। তো ধৈর্য, যতই বিপদ আসুক ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। সবাই ভালো থাকবেন।